থাকবে, আপনি আজকে যে মহামানবের জন্ম, পণ্ডিত রঘুনাথ মুর্মু, তার প্রতিকৃতিতে মালা পরিয়ে ওনাকে সম্মান জানাবেন। ভূমি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান সম্মানীয় রামপদ সিং সর্দার মহাশয়কে অনুরোধ জানাবো, আপনি পণ্ডিত রঘুনাথ মুর্মুর প্রতিকৃতিতে মালা পরিয়ে ওনাকে সম্মান জানাবেন।
पंडित रघुनाथ मुर्मू अमर रहे। पंडित रघुनाथ मुर्मू अमर रहे। पंडित रघुनाथ मुर्मू अमर रहे। पंडित रघुनाथ मुर्मू अमर रहे।
এরপর আমাদের আজকের এই অনুষ্ঠানের, মানে এই বিক্ষোভ সমাবেশের আহ্বায়ক মাননীয় সমাজসেবী লক্ষ্মীনারায়ণ সিং সর্দার মহাশয় আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু মহাশয়ের মাল্যদান করবেন। এরপরে মাল্যদান করার জন্য আমি অনুরোধ জানাই আমাদের সবসময় আদিবাসী সমাজের সাথী, দরদি, সমাজ দরদি এবং
আমি অনুরোধ জানাচ্ছি আমাদের মানভূম ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির বাঘমুন্ডি ব্লকের সম্পাদক সম্মানীয় সুরেশ সিং বাবু মহাশয়কে পণ্ডিত রঘুনাথ মুর্মুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন মানভূম ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির আমরা এই পুষ্পার্ঘ্য অর্পণের কাজ বা মাল্যদানের কাজ আমরা ছোট করেই আপাতত করতে চাইছি, কারণ আমাদের কম সময় নিয়ে অনুষ্ঠানটি আয়োজন করেছি। তাই আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনার নিজ নিজ জায়গায় থেকেই নিজের অন্তর থেকে এই দুজন মনীষীর নাম আপনারা নিশ্চয়ই মনে রাখবেন, নিশ্চয়ই অন্তর থেকে আপনারা আজকের সভায় ওনাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। আমি আমাদের একজন বিশিষ্ট সমাজসেবীকে, যাক আমার ভুল হয়েছিল, ওনার খবর ছিল না উনি এসেছেন বলে, ওনাকে আমি ডেকে নিচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বলরামপুর তেতলো গ্রাম পঞ্চায়েতে সম্মানীয় প্রধান মহাশয় আছেন, আমাদের সমাজের সমাজকর্মী। তার প্রধান পরিচয়ের আগে ওনার বড় পরিচয়, আমাদের সমাজের একজন অন্যতম নেত্রী, সমাজসেবী। আপনাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। আমরা এরপর আমরা মূল বিষয়ে চলে যাব। আমাদের আজকে বিক্ষোভ সমাবেশের যে মূল উদ্দেশ্য, এই বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে আমরা বৃহত্তর আদিবাসী সমাজের কাছে যে বার্তা পৌঁছে দিতে চাই, সেগুলো নিশ্চিতভাবে আমরা এখানে তুলে ধরব। তার সঙ্গে সঙ্গে আমরা যে সমস্যাগুলো নিয়ে আজকে এখানে চিন্তিত হতে হতে, ভাবতে ভাবতে, রোদ ঝড় এত কষ্ট উপেক্ষা করেও আমরা সমবেত হয়েছি, তার মর্মার্থ সেগুলো নিয়েই আমাদের যে সমস্ত বক্তারা আছেন তারা ছোট ছোট আকারে তুলে ধরবেন। তারপরে নিশ্চিতভাবে আজকের সভার আহ্বায়ক হিসাবে আমার যে দায়িত্ব, অর্থাৎ যে মহৎ, যে সুদূর প্রসারী চিন্তা ভাবনাকে সামনে রেখে এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করা, তা নিশ্চিতভাবে আপনাদের সামনে আমি তুলে ধরব। এবং এই যে আদিবাসী বিক্ষোভ সমাবেশ, এটা একটি ঐতিহাসিক আদিবাসী সমাবেশ হবে, এটা নিশ্চিত জেনে রাখুন। আমরা এর আগে আদিবাসী মানুষজনেরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন সংগঠিত করেছি। আমাদের যে সমস্ত নেতৃত্বরা সামনের সারিতে থেকে নেতৃত্ব দেন, আমরা আপনাদের এই সহযোগিতা নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে সেই সমস্ত সভাগুলোকে, সেই সমস্ত বিক্ষোভ প্রতিবাদ সভাগুলোকে সফল করেছি। আজকের এই সভা এই জন্যই ঐতিহাসিক যে এর আগে অনেক সভা, অনেক বিক্ষোভ হলেও এই ভোটের প্রাককালে আদিবাসী নেতৃত্বরা কোথাও না কোথাও বিচলিত হন। আদিবাসীদের যে অধিকার, সেগুলো কোথাও না কোথাও ভোটের আগে মানুষের অগোচরে থেকে যায়। যে বক্তব্যগুলো আমরা সারা বছর ধরে বলতে পারি, জানি না কোন জাদু শক্তির বলে আমরা ভোটের প্রাক মুহূর্তে এসে নিস্তব্ধ হয়ে যাই।
আমাদের বহু নেতৃত্বকে, বহু সমাজ দরদি মানুষকে, সমাজের যারা প্রতিষ্ঠিত, তাদেরকে এই কথাটা ভাবিয়েছে। আজকে প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা সংগঠন যারা মানুষকে নিয়ে কাজ করে, তারা ভোটের প্রাককালে নিজেদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের অবস্থানটা স্পষ্ট করে যায়। আর আমরা সারা বছর ধরে নিজেদের অধিকারের দাবি জানিয়ে গেলেও ভোটের প্রাক মুহূর্তে কোথাও না কোথাও বিচলিত হয়। আমরা সেই বিষয়গুলো আমি নিশ্চিতভাবে আহ্বায়ক হিসাবে আপনাদের সমস্ত কিছু তুলে ধরব। এখন আপনাদের কাছে আবেদন থাকবে, অনুরোধ থাকবে, এরপরে আমাদের যত আন্দোলন বিক্ষোভ সংগঠিত হবে, তার এক ও একমাত্র উদ্দেশ্য থাকবে আদিবাসীদের অধিকার রক্ষা করা। আমরা এই আন্দোলন, এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছি শুধুমাত্র আদিবাসীদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। আপনারা নিশ্চিতভাবে জানেন, আমরা যখন এই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি, বহু মানুষ যারা আমাদের ভালো চায় না, তারা কিন্তু পেছন থেকে কলকাঠি নেড়েছেন, যাতে আমাদের অধিকারের কথাগুলো আমরা বলতে না পারি। আমরা ঠিক আগের মতোই যেন কোনো না কোনো রাজনৈতিক দলের পদলেহন করতে থাকি। আমরা বলেছি, আর সে জিনিস হওয়ার নয়। এই লড়াই আদিবাসীদের অধিকার রক্ষার লড়াই। আদিবাসীরা জঙ্গলে বাস করে, আদিবাসীরা লড়াইটা লড়তে জানে। তাই এই লড়াই পিছু হাঁটার লড়াই নয়, আদিবাসীদের অধিকারকে প্রতিষ্ঠা করার লড়াই। এই সমস্ত বিষয়েই উত্থাপিত হবে, আলোচিত হবে। আমি আজকের সভার আহ্বায়ক হিসাবে